ফুটবল ইনফো চ্যানেলে সকলকে স্বাগতম। ভারতীয় লেজেন্ড সুনীল ছেত্রী, বয়স চল্লিশ। বয়স চল্লিশ হলেও আইএসএলে চব্বিশ পঁচিশ মরশুমে বেঙ্গালুরুর হয়ে আঠাশ ম্যাচে চোদ্দোটি গোল করেছে আর দুটো অ্যাসিস্ট রয়েছে। কিন্তু আর কতদিন আর কতদিন ওই একটা সুনীল ছেত্রীকে নিয়ে আমরা লাফালাফি করব। এমন তো নয় যে সুনীল খেলছে বলে আমরা ওয়ার্ল্ড কাপ খেলছি। aiff এত বছরেও একটা ভালো স্ট্রাইকার তুলে আনতে না পেরে সুনীলকে মাথায় করে রেখে দিয়েছে। আর এদিকে বিদেশে থাকা তাদের অরিজিনের প্লেয়ার হামজা চৌধুরীকে দেখা গেল বাংলাদেশের হয়ে খেলতে। তবে এরপর একটু নড়েচড়ে বসেছে aiff. জোরালো হয়েছে ভারতীয় বংশোদ্ভূত প্লেয়ারদের খেলানোর দাবি, কিন্তু আর কতদিন? আর এদিকে নিউজিল্যান্ডের বাসিন্দা ভারতীয় বংশোদ্ভূত প্লেয়ার ছাব্বিশ বছরের surpreet singh বুন্দেসলিগাতে বায়ার্ন মিউনিকের হয়ে দশটা গোল রয়েছে। শুধু তাই নয়, দু হাজার ছাব্বিশে ফিফা ওয়ার্ল্ড কাপে নিউজিল্যান্ডকে প্রতিনিধিত্ব করবে সুরপ্রীত। তবে এইটা দেখার পর aiff একটু নড়ে চড়ে বসেছে। aiff মারফত এখন যেটা শোনা যাচ্ছে যে এই ডুয়াল সিটিজেনশিপের ব্যাপারে সেন্ট্রাল গভর্নমেন্টের সঙ্গে কথাবার্তা চালিয়েছে আর সেন্ট্রাল গভর্নমেন্ট গ্রিন সিগন্যালও দিয়ে দিয়েছে, আর অলরেডি কিছু প্লেয়ারের সঙ্গে যোগাযোগ করা হয়েছে, আর তারাও নাকি ভারতীয় কোচ মানোলোর সঙ্গে টাচে রয়েছে এবং তারাও ভারতের হয়ে প্রতিনিধিত্ব করতে রাজি। তাই আশা করা হচ্ছে খুব শীঘ্রই না হলেও অন্তত বছর দুয়েকের মধ্যে আমরা ভারতীয় বংশোদ্ভূত প্লেয়ারদের দেখতে পাবো। আর আশা করা হচ্ছে এটা আগামী দিনে ভারতীয় ফুটবলের ক্ষেত্রে হয়তো একটা নবজাগরণ সৃষ্টি করবে। কিন্তু প্রশ্ন হলো, এত দেরি কেন? এত দিনে কেন হলো না? আপনাদের কি মতামত কমেন্ট করে জানাবেন। আর ফুটবলের সমস্ত রকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।